আসসালামু আলাইকুম, তান্ত্রিক সাধক চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা থাম্বনেলে দেখতেই পেয়েছেন যে পরিচালনের লাইভ প্রমাণ। তো ভাইটি কি বললো একটু আপনারা শুনে নিন।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তান্ত্রিক গুরু আমজাদ খানের পরিচালনা, আমজাদ খানের কাছ থেকে আমি পরিচালনা নিয়েছি। তো আমার কাজ সফল হয়েছে। আমার কাছে নিয়েছিল পনেরো হাজার তিনশো টাকা। তো এখন পনেরো হাজার তিনশো টাকা যেদিন নিয়েছিল সেদিন আমার রাত্রেবেলায় আমার কাজ হয়ে গেছে। আমি এখন অনেক ভালো আছি। তো তো আপনারা আমজাদ খানের কাছে, তান্ত্রিক গুরু আমজাদ খানের কাছে বিশ্বাস করে কাজ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার নাম হচ্ছে রাহুল খান।
তো আপনারা শুনতেই পারলেন কি বললো। তো যারা আপনাদের মাঝখান থেকে যারা পরিচালন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।